আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। মানুষের আয় কম, ব্যয় বেশি, মূল্যস্ফীতি ও মজুরি। টানা 24 মাস ধরে দেশে মূল্যস্ফীতির হারের চেয়ে মজুরি বৃদ্ধির হার কম। বাজার পরিস্থিতি নিয়ে চিন্তিত আওয়ামী লীগও। এক বছরে মূল্যস্ফীতির ও মজুরি বৃদ্ধির চিত্র। ইরানের প্রেসিডেন্ট রাইসি নিহত, 16 ঘন্টার উদ্ধার অভিযান। খুবই দুঃখজনক এবং মর্মান্তিক, আমরা ভাষায় প্রকাশ করার মতো নেই। মধ্যপ্রাচ্যের সংকট বাড়তে পারে, অপরাধের নতুন নতুন মুখ, হামলায় ভাড়াটে লোক। আফসোস নিয়ে বের হয়ে যাচ্ছে প্রথম ব্যাচ বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি। ভারতে পঞ্চম দফায় ভোটের হার কম, নজরে আমেথি ও রায়বেরেলি। মানবজমিনের সংবাদ শিরোনাম, কাঁদছে ইরান, রাইসিকে বহনকারী বিমান নিয়ে কেন এত আলোচনা? দুর্ঘটনার পর 1 ঘন্টা বেঁচেছিলেন খতিব হাশেম। ভারতের নির্বাচনে মুসলিম প্রার্থীদের সংখ্যা অনেক কমেছে, বিজেপির প্রার্থী একজন, অন্তর্বর্তী প্রেসিডেন্ট মখবের। কেন আখ বাড়িয়ে কথা বলছে ইসরায়েল? ভোটকেন্দ্রে না যেতে বার্তা বিএনপি জামায়াতের। রাইসি যেভাবে ইরানের প্রেসিডেন্ট হন, সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা চললে কেন্দ্রীয় ব্যাংকে বয়কট চলবে। ইনকিলাবের সংবাদ শিরোনাম, 727 কোটি টাকার এনএইচডি প্রকল্প, ভারতের জেরক্স ইন্ডিয়া হাতিয়েছে 112 কোটি টাকা। দুদকে অনুসন্ধানের নির্দেশ হাইকোর্টের। দ্বিতীয় দিনেও তাণ্ডব অটো চালকদের। ঢাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলবে, প্রধানমন্ত্রীর নির্দেশ জনাব ওবায়দুল কাদের। বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধান, ইরানে 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট নিহত, দুর্ঘটনায় মারা গেছেন পররাষ্ট্রমন্ত্রী, সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রতিনিধি সহ আরও অনেকে। অন্তর্বর্তী প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার রাইসির লাশ উদ্ধার করে নেওয়া হয়েছে তাবরিজে। আজ দাফন। অন্তর্বর্তী প্রেসিডেন্টকে পুতিনের ফোন, সম্পর্ক জোরদারের অঙ্গীকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার শোক, বিশ্ব নেতৃবৃন্দের শোক। তাপদাহ কেটে দেশজুড়ে বৃষ্টি। পটুয়াখালীতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত 121 মিলিমিটার। বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা আগামীকাল। পিকে হাওলাদার সহ 16 জনের বিরুদ্ধে চার্জশিট অনুমোদন। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে বাংলাদেশের জনগণও শোকাহত। ইসলামী দলের শোক গভীর শোক। ভারত থেকে 1200 কোটি টাকার 200 বগি কিনছে রেলওয়ে। নেতানিয়াহু হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার দাবি। দ্বিতীয় দফায় উপজেলা নির্বাচন আজ। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু দুর্ঘটনা না হত্যা, বিধ্বস্ত হেলিকপ্টার খোঁজ পেল ড্রোন। ভিসার আশায় সব শেষ, অন্য দেশেও ভিএফএস এর বিরুদ্ধে নানা অভিযোগ। ভিসার দীর্ঘসূত্রতায় নাখোশ ইতালির মালিক পক্ষ। দ্বিতীয় ধাপেও ভোটার উপস্থিতি নিয়ে দোলাচল, আরও 3 সেবায় রিটার্ন জমা বাধ্যতামূলক। সমকালের সংবাদ শিরোনামে থাকছে দুর্ঘটনা নাকি নাশকতা, 15 ঘন্টা পর লাশ উদ্ধার, শোক স্তব্ধ ইরান। শুধু ইরান না, সারা পৃথিবী স্তব্ধ। বৈধতা না থাকার সুযোগে ভাগাভাগির চাঁদাবাজি। যুগান্তর, দুর্ঘটনা ঘিরে ধূম্রজাল। আগের বকে 162,000 কোটি টাকা কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকায় সরকার ঋণ। প্রধানমন্ত্রী 14 দলের নেতাদের ডেকেছেন। শোকের মাতম ইরান জুড়ে। স্বাভাবিক, এটা খুবই স্তব্ধ হয়ে গেছে, স্তব্ধ এবং মানে ভাষায় প্রকাশ করার মতো আসলে নেই। যাই হোক, দৈনিক ইত্তেফাক, ইত্তেফাকের সংবাদ শিরোনাম, প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর মরদেহ উদ্ধার, শোকে স্তব্ধ ইরান। অপর 2 হেলিকপ্টার নিরাপদে ফিরে আসে। বিশ্ব নেতাদের শোক, সন্দেহ করার মতো তথ্য মেলেনি মার্কিন সিনেটর। আমাদের সংশ্লিষ্টতা নেই ইসরায়েলি কর্মকর্তা। হুন্ডি সিন্ডিকেটের কবজায় এমপি আজিম, ঝিনাইদহে উদ্বেগ ও উৎকণ্ঠায় দলীয় নেতাকর্মী। মূল বেতনের 50% বিশেষ ভাতা পাবেন সিইসি ইসি। উৎকণ্ঠার মধ্যেই 156 উপজেলায় ভোট আজ। পশ্চিমবঙ্গে এবারও বিক্ষিপ্ত সহিংসতা, উত্তেজনা। যখন রপ্তানি আয় বাড়বে তখনকার ডলারের দাম পাবেন রপ্তানিকারকরা। চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি হবে 5.82% বিবিএস। কালবেলার সংবাদ শিরোনাম, 139 কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে নাভানা ফার্মা। 139 কোটি টাকা। ডলার সংকটের মধ্যেই 6 রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়ানো হচ্ছে। দুর্ঘটনা নিয়ে সন্দেহ, নানা প্রশ্ন। রাইসিকে হারিয়ে ইরান কাঁদছে। দুঃখজনক ঘটনা। কতটা চাপে পড়বে ইরান? আল্লাহপাক যেন ইরানকে এই শোক সয়ে উঠতে পারে। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, শক্তিশালী ঘূর্ণিঝড়ের আশঙ্কা, সাগরে পানির তাপমাত্রা বেশি। সিইসি সহ নির্বাচন কমিশনের সুযোগ সুবিধা বাড়ল। প্রেসিডেন্ট রাইসি নিহত, বিশ্ব নেতাদের শোক।
ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে বাংলাদেশি নেতৃবৃন্দের শোক, ইসরায়েলকে ঘিরে সন্দেহ তৈরি হচ্ছে, রহস্যজনক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আরও যেসব নেতার। উত্তেজনা বাড়তে পারে মধ্যপ্রাচ্যে, বিএনপির নেতৃত্বে আসছে ব্যাপক পরিবর্তন। আইসিআইসিসিতে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী 2 দিন সফরে আজ ঢাকায় আসছেন। রাসেলের হাফেজ হওয়ার স্বপ্ন ফিকে। বন্ধুত্বের আড়ালে কিশোর কিশোরীর প্রেমের শিক্ষা। বাজেট অধিবেশন শুরু 5 জুন। বাংলাদেশ প্রতিদিন। ইরানের প্রেসিডেন্টের রহস্যময় মৃত্যু, হেলিকপ্টার বিধ্বস্ত, পররাষ্ট্রমন্ত্রী সহ 9 জন নিহত, দুর্ঘটনা নাকি হত্যা। শোক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর, বিশ্ব নেতারা কে কি বললেন। আমেরিকার মুখোমুখি আজ বাংলাদেশ। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, ইরানি প্রেসিডেন্ট রাইসি নিহত, হেলিকপ্টার বিধ্বস্ত, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শোক, ইরানের 5 দিনের শোক ঘোষণা, ষড়যন্ত্রের গন্ধ, বিশ্ব নেতাদের শোক, কঠোরভাবে বাজার তদারকির নির্দেশ বাণিজ্য প্রতিমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু শান্তি পদক দেবে সরকার, সিসির বেতন 1,05,000 টাকা মাত্র। দেশ রূপান্তর, দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, রাইসির কুয়াশা ঘেরা মৃত্যু, খুবই মর্মান্তিক, খুবই একবার সারা পৃথিবী এখন স্তব্ধ, শোক আছে শঙ্কা নেই, আকাশপথে নিহিত যত নেতা। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই সুস্থ এবং ভালো থাকবেন। সেই সাথে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।